সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা নেসার 36 নম্বর আয়াতের প্রথমাংশ পাঠ করেছি। গত জুমাতেও এই আয়াতটাই পাঠ করা হয়েছিল এবং আয়াতের উপরই আলোচনা হয়েছে। তার বাকি অংশ আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ, একই আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে একজন মুসলমান তার চলাফেরা, খাওয়া দাওয়া, আত্মীয়তা, বন্ধুত্ব, এ সমস্ত কেমন হবে তার একটা পুরো রূপরেখা আল্লাহ তাআলা টেনেছেন, যেটা শরীয়তি বিধান, ইসলামী বিধান হিসাবে ইসলামের যারা অনুসারী, অর্থাৎ মুসলমানদের করণীয় বিষয় এগুলো। আল্লাহ তাআলা যে জীবন বিধান পাঠিয়েছেন, আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নেমাতি, কমপ্লিট জীবন ব্যবস্থা আল্লাহ পাঠিয়েছেন। ফলে একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার যা কিছু প্রয়োজন, সমস্ত কিছুর বিধান আল্লাহ তাআলা তার সংবিধানে উল্লেখ করেছেন। আমাদের অনুসন্ধানের অভাবে, খোঁজ খবর সঠিকভাবে না নেওয়ার কারণে অনেক বিষয় আমরা বাইরে তার খোঁজ করি, কিন্তু আমরা যদি আমাদের ইসলামী বিধানে যদি আমরা খোঁজ করি, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এমন কিছু বিষয় নাই যেটা আল্লাহ তাআলা বলেননি আর আমরা পাবো না, এরকম কিছু নেই। যেমন খুব সামান্য সামান্য ব্যাপার, মানুষ কাপড় পরবে, কোন কাপড় কিভাবে পরবে, কাপড় যে পাক দিয়ে পরছে, ডান হাতটা আগে পাক দেবে, পাক দিয়ে গোঁজার সময় ডানটা গুজবে আগে, বামটা গুজবে পরে, সামান্য বিষয়। মানুষ চুল আঁচড়াবে, কোন দিকটা আগে আঁচড়াবে, কোন দিকটা পরে আঁচড়াবে, ডান সাইডটা আগে আঁচড়ে দিল, বাম সাইডটা পরে আঁচড়াবে। সব সময় ডান দিকটা হলো অগ্রাধিকার। কাপড় পরার সময় পুরুষদের কাপড় গিঁটের নিচে যাবে না, এই যে সব খুঁটিনাটি বিষয়, এই সব বিধানগুলো আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে দিয়ে সারা দুনিয়ার মানুষের সামনে পেশ করেছেন। তো এত খুঁটিনাটি বিষয়গুলো যখন আছে, তখন বড় বড় বিষয়গুলো তো কোনো কথাই নেই, থাকবেই। শুধু আমাদের অনুসন্ধানের অভাব, খোঁজ খবর আমরা রাখি না। সেই জন্য মনে হয় এই রবীন্দ্রনাথ এক কিছু জীবন ব্যবস্থা দিয়েছেন, মধুসূদন দত্ত কিছু দিয়েছেন, এদিকে ওদিকে আমরা ছোটাছুটি করি। কিন্তু যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, আল্লাহ রাসূলের প্রতি যাদের ঈমান আছে, আখেরাতের প্রতি যাদের বিশ্বাস আছে, সে সমস্ত মানুষগুলোর বিধান আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে দিয়ে সারা দুনিয়ার মানুষের সামনে পেশ করেছেন। আমাদের শুধু অনুসন্ধানের প্রয়োজন। তো আল্লাহ তাআলা এই আয়াতে যে কথাগুলো বলেছেন, এক নাম্বার হলে উবুদুল্লাহ, আল্লাহ তাআলার তোমরা উপাসনা করো, আর ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আর আল্লাহ তাআলার সঙ্গে কাউকে অংশীদার করবে না। আল্লাহ ছাড়া কারো উপাসনা, আল্লাহ ছাড়া কাউকে আল্লাহর অংশীদার বানাবে না। অংশীদার বানানো মানে নানান রকমের হয়, আল্লাহ তাআলার উপাসনা করা হয়। এইবার আর কারো উপাসনা করলেই শরীক হলো এটা নয়, বিশ্বাসের ব্যাপার। আল্লাহ তাআলা মানুষকে রোগ দেয়, আল্লাহ তাআলাই সাফা দেয় নানান ওসিলায়। এখন যদি মনে করা হয় আল্লাহ ছাড়া আমাকে অমুক জন ভালো করলো, অমুক পীর সাহেব আমাকে সুস্থ করেছে, অমুক মাজারে গেলাম তো আমার এই রোগটা ভালো হয়ে গেল, এই বিশ্বাসগুলো হলো শিরকের বিশ্বাস। মুসলমানের এই ধরনের বিশ্বাস থাকা উচিত নয়। তার যত কিছু সুস্থতা অসুস্থতা সব কিছুর মালিক হলো আল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলা দুনিয়ায় যখন রোগ পাঠান তার আগে তার ওষুধ পাঠান। ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া মানুষের যত রকমের রোগ পৃথিবীতে আছে সব আল্লাহ তাআলার পাঠানো। আর আল্লাহ তাআলা সেই রোগ পৃথিবীতে পাঠানোর আগে তার ওষুধ দুনিয়াতে পাঠিয়েছেন। সঠিকভাবে আমরা নির্ণয় করতে পারি না, ডাক্তার বাবুরা সঠিকভাবে নির্ণয় করতে না পারার কারণে দেখা যায় ভালো হচ্ছে না, কিন্তু ওষুধ আছে, ওষুধ আছে। তো যাই হোক, এ হলো আল্লাহ তাআলার বিধান, তা আমাদের শুধু সন্ধান করতে হবে। আর এই বিশ্বাসটা আল্লাহ তাআলার কাছ থেকে যেন অন্য কোথাও সরে না যায়। যদি আমাদের কোনো কারণে আমাদের বিশ্বাস আল্লাহর জায়গা থেকে সরে অন্য জায়গায় যায়, আমরা বেঁচে আছি, অমুক ডাক্তার তার কাছে দেখাইলাম, সেই জন্যই আমি ভালো হলাম, তা না হলে আমার ভালো হওয়ার রাস্তা ছিল না। তা না, এই বিশ্বাসটা শিরকের বিশ্বাস। ভালো করেছে আল্লাহ, আপনাকে যাওয়ার সেখানে সুযোগ করে দিয়েছে আল্লাহ। সেই জন্য ভালো হওয়ার মালিক, ভালো করার মালিক আল্লাহ। নানান ওসিলায় নানান মানুষকে ভালো করে দেয়। ওসিলার জায়গায় যেতে হবে, চিকিৎসা করতে হবে, ঝাড়ফুঁকের ব্যাপারও ইসলামে আছে, প্রয়োজন হলে তাও করতে হবে। কিন্তু সুস্থ সাফা দেওয়ার মালিক হলো আল্লাহ, এই বিশ্বাসটা রাখতে হবে। আমি যার কাছেই যাই আর যেভাবেই যাই, আল্লাহ তাআলা সুস্থ করলে তবেই সুস্থ হবে। তো এই জায়গাতে বিশ্বাসটা এক আল্লাহর প্রতি থাকবে। আল্লাহ ছাড়া অন্য জায়গায় যদি আমাদের বিশ্বাস চলে যায়, সেটাকেই বলা হয়েছে ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। কোনো কারণে, শাইয়ুন মানে সামান্য বিষয়, বড় বড় বিষয় নয়, আকবার নয়, সামান্য সামান্য বিষয়ে যেন তোমরা শিরক করে বসো না। এই আল্লাহ তাআলার নিষেধ ইবাদতের সাথে সাথে। তারপরে ওয়ালিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার প্রতি এহসান করতে হবে, মাতা পিতাকে সম্মান করতে হবে, মাতা পিতার সেবা শুশ্রূষা করতে হবে। কারা করবে? তার যারা ছেলে মেয়ে আছে তারা করবে। সূরা বানী ইসরাইলে বলা হয়েছে যে এমন কথা যেন মাতা পিতার সামনে তোমরা বলো না, যে কথার কারণে তোমার মাতা পিতার মুখ থেকে উহু শব্দ বাইর হবে। উহু শব্দ কখন বাইর হয়? সামান্য আঘাতে, সামান্য কষ্টে, সামান্য দুঃখে, ওহ এই কথাটা বলে ফেললো। এই রকম কথাও যেন কোনো ছেলে পিলের আচরণে, ছেলে পিলের ব্যবহারে, ছেলে পিলের কথায় তার বাপের মুখ থেকে যেন না বাহির হয়। উল্টো দিকটায় চলে যান, বাপেরও কর্তব্য আছে ছেলে পিলেকে ঠিকভাবে লালিত পালিত করা, ছোট থেকে বড় হলো আদর্শবান ছেলে করা সবাই চেষ্টা করে, আল্লাহ যতটুকু দেয় ততটুকুই হয়। অনেক সময় দেখা যায় মাতা পিতাদেরও পদস্খলন হয়ে যায়, তারাও পথ থেকে সরে যায়। কেমন করে? দেখা গেল চারটে ছেলে তিনটে মেয়ে, কোন পিতার সে মারা গেলে তার সমস্ত সম্পত্তির মালিক, তার ছেলে মেয়েদেরকে কত পাবে আল্লাহ তাআলা তার বিধানে তা নির্ধারিত করে রেখেছেন, সেই বিধান অনুযায়ী তাই বন্টন হবে। এখন অনেক বাপ দেখা যায় আল্লাহ তাআলার বিধানের উপরে নিজের ক্ষমতা প্রয়োগ করে। কেমন করে? চারটে ছেলে তিনটে মেয়ে, দেখা গেল একটা ছেলেকে বাড়ি লিখে দিয়েছে, খুব ভালোবাসা সেই ছেলেটাকে খুব ভালো লাগে, ছেলেটা সেবা শুশ্রূষা করে, সেই ছেলেটার নামে বাড়িটা লিখে দিল। কি করলো? হককে না হক করলো। সে মরে গেলে তার বাড়ি, তার সম্পত্তি যা আছে তার ছেলে মেয়ে কে কতটা পাবে তার মিরাজ নির্ধারিত আছে, সেখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। বাপও নয়, মাও নয়, সমাজের লোকও নয়, কারো কিছু করার নেই। সেই জায়গায় অনেক বাপরা এরকম কাজ করে ফেলে, কাজ করে ফেলার কারণে অধিকাংশ দেখবেন দুনিয়াতেই তাদের খানিকটা শাস্তি আল্লাহ দিয়ে দেয়, আখেরাতে তো আছেই। মেশকাত শরীফের প্রথম খণ্ডের শেষ হাদিসে আল্লাহ রাসূল বলছেন, একটা লোক তার আমলের বাদাউলাতে সে জান্নাত যাবে, এত ভালো আমল করেছে সে জান্নাত যাবে, কিন্তু দুনিয়াতে সে হককে নাহক করেছে। যার হক ছিল তার হক কেটেছে, যার হক ছিল না তাকে দিয়ে দিয়েছে। এইরকম হককে নাহক যে ব্যক্তি করবে, আল্লাহ তাআলা বলছেন আমি তার জান্নাতের হকটাকে কেটে দেব, জান্নাতের হকটা কেটে দেব। এত বড় কথা মেশকাত শরীফের প্রথম খণ্ডের শেষ হাদিসে বলা হয়েছে। ফলে প্রত্যেকটা মানুষকে সতর্ক থাকতে হবে। আপনি কোন ছেলের ভালোবাসায়, কোন মেয়ের ভালোবাসায় আপনার সম্পত্তি লিখে দেবেন, আপনার বাড়ি লিখে দেবেন, কোনো অধিকার আপনার নেই। আপনার পরবর্তীর সম্পত্তি কিভাবে বন্টিত হবে তা আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে দিয়ে তা নির্ধারিত করে রেখেছেন। এখন দেখা যায় দুনিয়াতে কিছু শাস্তি দেয়, যে কথাটা আমি বললাম সেটা কেমন, যে সমস্ত বাপেরা কোনো একটা ছেলেকে বাড়ি লিখে দেয়, অধিকাংশ ক্ষেত্রে দেখবেন 1 বছর 2 বছর 5 বছর পরে ওই ছেলেটাই ওই বাপকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, অন্য ছেলেরা নয়। যে ছেলেকে সে বাড়ি লিখে দিয়েছে সেই ছেলেটাই তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কেন? তার বাড়ি ভালোবাসার ছেলে, তাকে লিখে দিয়েছে, তাকে তাড়াইছে কেন? এই আল্লাহর পক্ষ থেকে শাস্তি, তোমার আর অধিকার নেই, তুমি দেখো নিঃস্ব, তোমার ভালোবাসার ছেলেকে দিয়েছ, সেই ছেলেই তোমাকে এখন বাড়ি থেকে তাড়াবে। অধিকাংশ হয়, 100% নয়, অধিকাংশ দেখা যাবে সেই বাপকে শেষ জীবনে বাড়ি থেকে না তাড়ালেও তাকে লাঞ্ছিত হতে হয়, তার জীবনের শেষ জীবনের যে কষ্ট তা তাকে ভোগ করতে হয়। ওই ছেলের কাছ থেকে এমন দুর্ব্যবহারটা সে পায়, সারা জীবন শেষ জীবনটা দুঃখে কষ্টে আর আফসোস করতে করতে তার কেটে যায়। এই জায়গায় সতর্ক করা হয়েছে, যেমন ছেলে মেয়েকেও বলা হয়েছে বাপ মায়ের সম্মান করবে, ওই রকম বাপ মাকেও তার জায়গাতে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছে সেই জায়গাতে তাকেও দাঁড়িয়ে থাকতে হবে, চলে গেলে হবে না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, ইয়াতিম যাদের আছে, গতদিনে বলেছিলাম, যারা সমাজে এতিম সন্তান, যাদের মাতা পিতা নেই, মাতৃহারা পিতৃহারা সন্তান, তারা মুসলিম সমাজের কাছ থেকে বিশেষ করে তারা সমাদৃত হবে, তাদের লালন পালনের প্রতি লক্ষ্য রাখবে অন্যান্য মুসলমানেরা। এই মুসলমানদের কর্তব্য। যারা মাসাকিন আছে, যারা জীবিকা নির্বাহের জন্য অন্য মানুষের কাছে হাত পাততে হয়, অন্য মানুষের সাহায্য তাদের দরকার হয়, সেই সমস্ত লোকগুলো তারা সাহায্য করবে। না পেলে তারা না দিতে পারলে ভালো কথায় উত্তর দেবে, ডাকবে না। ওয়াম্মা সাইলা ফালা তানহার, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, যারা সায়েল তাদেরকে তোমরা ডেকো না, ধমক দিও না, গাল দিও না, তাদের সাহায্য চাইছে দাও, না পারলে বাবা হবে না, না হলে নীরবে চলে যাও, তাদেরকে কটু কথা তোমরা বলো না। কোন মুসলমানের কোন সায়েলের জন্য কটু কথা বলার অধিকার নেই, এ আল্লাহ তাআলা দেয়নি। ফলে এই জায়গা থেকেও আমাদেরকে বাঁচতে হবে। তারপরে আসি ওয়াল জারে জিল কুরবা, এখন আত্মীয় প্রতিবেশী, ওয়াল জারে জিল কুরবা ওয়াল জারিল জুনুবে ওয়া সাহেবিল জামবে। জারে জিল কুরবা, যারা প্রতিবেশী, প্রতিবেশীর প্রতি মানুষের একে অপরের প্রতি হক আছে, প্রতিবেশীর অধিকার প্রতিবেশীর উপরে আছে। প্রতিবেশীর অধিকার কেমন? আল্লাহ রাসূল একদিন বলছেন, বুখারী শরীফের 6016 নাম্বার হাদিসে বর্ণনাটা রয়েছে। আল্লাহ রাসূল সাহাবাদের সামনে বলছেন, ওই ব্যক্তি মুমিন নয়, ওই ব্যক্তি মুমিন হতে পারে না, ওই ব্যক্তি মুমিন হতে পারে না। যখন আল্লাহ রাসূল তিনবার বললেন, সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আপনি ওই লোকটাকে বলে কি বলতে চাইছেন? কোন লোকটা মুমিন হতে পারে না, কোন লোকটা মুমিন নয়? আল্লাহ রাসূল বললেন, যে ব্যক্তি অত্যাচার থেকে, যে ব্যক্তির জুলুম থেকে, যে ব্যক্তির নিপীড়ন থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। তাহলে যে লোকটার অত্যাচার থেকে, যে লোকটার জুলুম থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সেই লোকটা মুমিন হতে পারে না। সে মানুষের চোখে যতই আবেদ হোক, যতই দেখতে ভালো হোক, যদি তার অত্যাচার থেকে তার প্রতিবেশী যদি নিরাপদ না হয়, আল্লাহ রাসূল বলছেন সে ব্যক্তি মুমিন হতে পারে না, মুমিন হতে পারে না। তাহলে কোন প্রতিবেশী অন্যায়ভাবে কোন প্রতিবেশীর উপরে অত্যাচার নিপীড়ন করতে পারবে না। কেমন ভাবে? ধরে নেন একই রাস্তায় বাইর হয়, একবার পাশাপাশি রাস্তা সামনে গিয়ে এক জায়গায় হয়েছে, এখন ওর রাস্তায় বাড়ি থেকে আবর্জনা ফেলে দিচ্ছে, ওর বাড়ির সামনে আর গেটের সামনে মোটরসাইকেল রেখে দিল, বাইর হতে অসুবিধা হবে, আবর্জনা ফেলে দিল, রাস্তা নোংরা হবে। এই সব কাজগুলো এইভাবে অত্যাচার, এই অত্যাচারগুলো থেকে প্রতিটা প্রতিবেশীকে সতর্ক থাকতে হবে, তার প্রতিবেশীর যেন তার দ্বারাতে কোনো কষ্ট না পায়।
আল্লাহ রাসূল আরো বলেছেন একটা হাদিসে যে মানুষ যখন সে পেট পূরণ করে খায় আর তার প্রতিবেশী তার বাড়ির পাশে ক্ষুধার্ত থাকে, তার বাড়ির পাশে ক্ষুধার্ত থাকে, আর সে পেট পূরণ করে খেয়ে ঘুমায়, নাক ডেকে ঘুমায়, সে মুমিন নয়, সে মুমিন নয়। প্রত্যেকটা মানুষকে তার প্রতিবেশী সম্পর্কে খোঁজ খবর থাকতে হবে। মানুষ যখন জীবন যাপন করে, এই যে পাড়ায় বাস করে, গ্রামে বাস করে, এই পাড়া এবং গ্রাম এগুলো কেন তৈরি হয়েছে? এগুলো তৈরি হয়েছে এক মানুষ আর এক মানুষের সহযোগিতায় জীবন যাপন করবে সেই জন্য। তো সব থেকে কাছের মানুষ ওরাই হলো যারে জিল কুরবা, যে তার প্রতিবেশী, সে আত্মীয় হতে পারে, অনাত্মীয় হতে পারে, তার বাড়ির পাশে যখন সে বসবাস করে সেই সময় তার বাড়ির ভালো মন্দ খোঁজ খবরগুলো প্রতিবেশী সব থেকে বেশি জানবে। ওই জন্য প্রতিবেশীকেও বলা হয়েছে, তোমার প্রতিবেশীর বাড়ির বদ গুণ যদি তোমার জানা থাকে, তার খারাপ দিক যদি তোমার জানা থাকে, সেগুলো বাইরে প্রচার করবে না, সেগুলো বাইরে কোনো লোককে বলবে না। তার কারণ ওই দূরের লোকের থেকে তার বাড়ির পাশে তুমি বসবাস করো, তার বাড়ির হাঁড়ির খবর তুমি জানবা সব থেকে বেশি। কিন্তু যেগুলো খারাপ সেগুলো খবরদার বাইরের লোকের সামনে বলবা না। প্রতিবেশীর দোষ ত্রুটি গোপন করো। আল্লাহ তাআলা তোমার দোষ ত্রুটি থাকলে গোপন করে দেবে, কিয়ামতের দিন গোপন করবে। ফলে প্রতিবেশীর দোষ ত্রুটি থাকলে সে বাইরে প্রচার করবে, তাকে হেয় করার জন্য, সমাজে হেয়, তাকে ছোট করার জন্য তার বাড়ির দোষগুলো বাইরে বলে বেড়াবে, এ কথা বলা চলবে না। ওদের বাড়িতে শাশুড়ি বউ ঝগড়া লেগেই থাকে, শাশুড়ি বউ ঝগড়া লেগেই থাকে, এ তো বাইরের লোকে জানে না, দূরের লোকে জানে না, বাড়ির পাশের লোকটা জানে। সেই জন্য তাকে বলছে তুমি ও কথাটা বাইরে প্রচার করবে না। ওদের নিজেদের মধ্যে আছে, সুলাহা করার, মীমাংসা করার চেষ্টা করো যাতে সে আর ওই দিকে না আগায়। আর একটা কথা ওর সঙ্গে বলে দিই, মানলাম ইয়ারহাম সাগিরানা ওয়া ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। আল্লাহ রাসূল আরো একটা কথা বলেছেন, সমাজে বাস করতে গেলে ছোট বড় মানুষ, ফ্যামিলিতে ছোট বড় মানুষ, সর্বত্রই ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন পর্যায়ের মানুষ বসবাস করে। এই বসবাসকারীদের মধ্যে চলাফেরার ভিতর দিয়ে যারা বড় তারা ছোটদেরকে স্নেহ করবে, যারা বড় তারা ছোটদেরকে স্নেহ করবে, আর যারা ছোট তারা বড়দেরকে সম্মান করবে। আল্লাহ রাসূল বলছেন, যদি বড় হয়ে ছোটকে স্নেহ না করে আর ছোট হয়ে যদি বড়কে সম্মান না করে, ফালাইসা মিন্না, ওই উভয় সম্প্রদায় আমার দলভুক্ত নয়। আমার দলভুক্ত নয় মানে কি? সে মুসলমান নয়।
আল্লাহ রাসূলের দলভুক্ত নয় মানে মুসলমান নয়। ছোট বড়কে সম্মান করবে। আগে বলা হয়েছে বড় ছোটকে স্নেহ করবে, আর ছোট বড়কে সম্মান করবে। কেমন করে সম্মান? একজন, দুটো চেয়ার আছে, দুটো বাচ্চা বসে আছে বা মাঝারি বয়সের লোক বসে আছে, দুজন বৃদ্ধ আসলো, ওই লোক দুটোর কর্তব্য হলো ওই লোক দুটোকে সম্মান করা। ওই জায়গায় সম্মান বলতে কি বোঝায়? জায়গাটা ছেড়ে দাও, বয়স্ক লোকটা বসুক, এটা হলো সম্মান করা। আমি আগে থেকে বসে আছি, আমার বয়স 30 বছর, 35 বছর, ওর বয়স 80, তা আমার কি? ও পরে এসে দাঁড়িয়ে থাকবে না। মুসলমানের এটা কর্তব্য নয়। যারা ছোট তারা বড়কে সম্মান করবে। সম্মান এইভাবে, ওকে বসতে দাও, ওর যদি বসতে অসুবিধা হয় বসতে সাহায্য করো। দেখা যাচ্ছে কোনো মানুষ কোনো কিছু বহন করছে, বয়স্ক লোক, সে বহন করতে কষ্ট পাচ্ছে, যারা তার পাশে খালি আছে সম্ভব মতো সে তাকে সাহায্য করবে। তাকে বয়ে নিতে, কোনো বোঝাকে ও রাস্তায় উঠাইতে পারছে না, সে রাস্তায় তাকে সেই বোঝাটা তার মাথায় তুলে দাও, এটা হলো সাহায্য করা। এই ধরনের চলাফেরার পথে মানুষ মানুষের সাহায্য করবে। রাস্তায় একটা ইট পড়ে আছে, ঢেলা পড়ে আছে, একটা কাঁটা পড়ে আছে, একজন পথিক সে দেখেছে, পাশ কাটিয়ে চলে গেল, তার মনে মনে হলো যা পায়ে লাগবে সে দেখে নেবে। না, মুসলমানের ধারণা হওয়া উচিত নয়। যে দেখবে রাস্তায় কাঁটা পড়ে আছে, তাকে সেই কাঁটা রাস্তা থেকে দূরে সরাইতে হবে। ঢেলা পড়ে আছে, ইট পড়ে আছে, সেই জায়গা থেকে তাকে ওটাকে সরাইতে হবে, যাতে পরবর্তী যে এই পথে আসছে তার যাতে কোনো ক্ষতি না হয়, তার যাতে কোনো অসুবিধা না হয়। এই ধরনের খেয়াল প্রত্যেকটা মুসলমানকে চলাফেরার পথে রাখতে হবে। এখন প্রতিবেশীর ক্ষেত্রে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এত বেশি প্রতিবেশী সম্পর্কে বলতেন, তার বারবার বলা শুনে আমার মনে হতো যে আল্লাহ রাসূল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যত তাগিদ দিয়ে প্রতিবেশীর কথা বলছেন, আমার মনে হতো যেন প্রতিবেশীকে হয়তো উত্তরাধিকারী বানিয়ে দেবেন, প্রতিবেশীকে হয়তো মিরাজ বানিয়ে দেবেন, এইরকম আমার ধারণা হতো। তার মানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলার মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সমস্ত বার্তাগুলো নিয়ে আসতেন। <coughs> জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পক্ষ থেকে কিছু বলতেন না, সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে এনে আল্লাহ রাসূলের কাছে পৌঁছে দিতেন। তো সেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বলছেন, এত বেশি প্রতিবেশীর প্রতি নজর রাখার কথা বলতেন, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখার কথা বলতেন যে আমার মনে হতো বোধহয় প্রতিবেশীকে আমার মিরাজ বানিয়ে দেবেন। জনৈক ব্যক্তি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ রাসূল, আমি ভালো মানুষ, আমি তা কি করে বুঝবো? আমি ভালো মানুষ, আমি কি করে বুঝবো যে আমি ভালো? আল্লাহ রাসূল বললেন, শোনো, তোমার প্রতিবেশী যদি তোমাকে ভালো বলে তাহলে তুমি ভালো মানুষ, আর তোমার প্রতিবেশী যদি তোমাকে খারাপ বলে, তাহলে জানতে হবে তুমি ভালো নও, খারাপ, তোমার ভিতরে কিছু খারাপ গুণ আছে, সেগুলাকে তোমাকে খুঁজতে হবে আর নিজেকে সংশোধন করতে হবে। তাহলে একটা মানুষকে ভালো হওয়ার জন্য আল্লাহ রাসূল সার্টিফিকেট দিলেন প্রতিবেশীদের। প্রতিবেশী যদি কোনো প্রতিবেশীকে বলে এই লোকটা ভালো, তাহলে সে লোকটা ভালো। আর যদি প্রতিবেশী বলে ও লোকটা ভালো নয়, ঝামেলা করে, পাশের লোকদেরকে শান্তিতে থাকতে দেয় না, তো সে লোকটা ভালো নয়। তাহলে প্রতিবেশীর সার্টিফিকেট আল্লাহ রাসূল মান্যতা দিয়েছেন যে প্রতিবেশী ভালো বললে সে লোকটা ভালো। অন্য একটা হাদিসে আছে, যদি কোনো মানুষকে তার স্ত্রী যদি বলে লোকটা ভালো, তাহলে সে লোকটা ভালো। আর স্ত্রী যদি বলে লোকটা ভালো নয়, সে তো সামনাসামনি বলবে না, ভয় আছে, তো সে যদি বলে ভালো নয় লোকটা, যখন আসে তখনই ঝগড়া করে, যখন আসে তখনই মারতে যায়, তো জানতে হবে সে ভালো নয়। তাহলে সব থেকে কাছের মানুষ যে, সে সাক্ষী দেবে লোকটা কেমন। তাহলে স্ত্রী যদি স্বামীকে বলে লোকটা ভালো, তাহলে সে ভালো। এখানে এই হাদিসে বলা হয়েছে প্রতিবেশীর কথা, প্রতিবেশী যদি তাকে ভালো বলে তাহলে সে লোকটা ভালো। তাহলে প্রতিবেশীর প্রতি মানুষের নজর থাকতে হবে। আর যে আরো অনেক কিছু, যাই হোক পরবর্তীতে আবার সম্ভব হলে আলোচনা হবে। তো প্রতিবেশীর প্রতি ইসলামে একটা বিরাট গুরুত্ব আছে। সাহেবের জানবে যেটা বলা হয়েছে অস্থায়ী প্রতিবেশী, চলাফেরার পথে, বাস স্ট্যান্ডে, রেল স্টেশনে, ট্রেনের মধ্যে, বাসের ভিতরে যারা পাশে বসে আছে তারা হলো অস্থায়ী প্রতিবেশী। এখন তাদের সঙ্গে সুব্যবহার, আমি বসে আছি বেশি করে জায়গা নিয়ে, সে যাতে বসতে না পারে এইরকম নয়, বসতে সাহায্য করো সম্ভব মতো। তার কোনো অসুবিধা থাকলে, কেউ লাগেজ তুলতে পারছে না, আমার পক্ষে যদি সম্ভব হয় তার ব্যাগে লাগেজটা তুলতে একটু সাহায্য করে দাও, একটু ঠেলা দাও, সে উঠে গেল। এই ধরনের সহযোগিতা সম্পন্ন মুসলমানদের আচরণ হবে। মুসলমান মানে এই নয় সে কোনো মানুষকে দেখলো আর দূরে সরে গেল, কোনো মানুষকে দেখবে আর নাক ছাটকাবে, এইরকম নয়। মুসলমান একটা কমপ্লিট মুসলমান, প্রত্যেকটা মানুষ তার আচরণে, তার ব্যবহারে, তার কথায় বার্তায় তাকে একটা ভালো মানুষ হিসাবে বিবেচনা করবে, সেটাই হলো ভালো। আল্লাহ তাআলা এই ভালোকেও মান্যতা দেবেন। কিয়ামতের দিনে যখন ফায়সালা হবে, ওই লোকটাকে ভালো বলে বিবেচনা হবে, দুনিয়ার তার কাছের মানুষগুলো যখন তাকে ভালো বলেছে তখন। সেজন্য আমাদের চলাফেরার পথে আমাদের প্রতিবেশীদের সঙ্গে আমাদের ভালো আচরণ রাখতে হবে। এখন একজন বাড়ি অনেক সময় বসবাসের জন্য মানুষ প্রতিবেশী খোঁজে, আমি অমুক জায়গায় গিয়ে বাড়ি করব, সেখানে যারা বসবাস করছে সে লোকগুলা কেমন, তো খোঁজ খবর নিয়ে দেখা গেল লোকগুলা ভালো নয়, তো ওখানে আর বসবাস করা যাবে না, তার কারণ প্রতিবেশী ভালো হবে না। কোন জায়গায় যদি প্রতিবেশী ভালো হয়, লোকগুলা খুব ভালো, সেখানে গিয়ে আনন্দের সঙ্গে ঘর বাড়ি করে বসবাস করবে, শান্তিতে থাকবে।
অনেক জায়গায় দেখা যায় মানুষ বসবাস করতে লেগে তার প্রতিবেশীদের অত্যাচারে তার বাসস্থান পরিবর্তন করতে হয় বাধ্য হয়ে। এই ধরনের যদি প্রতিবেশীর পক্ষ থেকে অত্যাচার আসে, সেই প্রতিবেশীর লোকগুলো কিন্তু ভালো নয়। কিয়ামতের ময়দানে তাদেরকে এর জন্য জবাবদিহি করতে হবে। তোমার পাশ থেকে একজন প্রতিবেশী কেন সরে গেল? তোমার পাশে বসবাস করতে আসা নিয়ে সে কেন আসতে পারলো না? এই ধরনের আচরণগুলো মুক্ত মুসলমান হবে। মুসলমানের কাছ থেকে কেউ দুঃখ কষ্ট, কেউ আতঙ্কিত এই রকম হবে না। মুসলমানদের আচরণে, মুসলমানদের ভালোবাসায়, মুসলমানদের কথায় বার্তায়, মুসলমানদের ব্যবহারে সমস্ত মানুষ তারা আনন্দিত হবে, আনন্দ পাবে, ভালো লাগবে, তাদেরকে ভালো বলবে, নিজেকে ভালো লাগবে। এই ধরনের আচরণ প্রত্যেকটা মুসলমানের হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যাতে আমাদের চলাফেরার পথে আমাদের কাছাকাছি লোকেদের, প্রতিবেশীদের সঙ্গে, পাড়ার লোকেদের, গ্রামের লোকেদের সঙ্গে আমরা ভালো আচরণ রেখে ভালো মানুষ হিসাবে যেন আমরা বিবেচিত হতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুক, আমিন।